প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানের জমিটি, এই জমিটির এখন ধান পরিপক্ক অবস্থায়। আর এই যে ধানের জাত, এই জাতটি হচ্ছে হরি নামের যে জাত রয়েছে ধানের, সেই জাতটি অ্যাডভান্স মাল্টিফর্ম নামের একটি কোম্পানির ধান। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার ফলন হয়েছে কৃষক ভাইয়ের। এখান থেকে অনেক ভালো ফলন পাবে। প্রত্যেকটা ধানের ছড়া যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন চিটামুক্ত এবং দানাতে পরিপূর্ণ, এবং ধানের যে ছড়াগুলো রয়েছে এতটাই ঝকঝকে পরিপুষ্ট যেটা আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। পুরা জমিতে একই রকমের ফলন, কোনো রকমের কোনো চিটা নেই। এখন এই ধানটা সঠিকভাবে যখন কৃষক হারভেস্ট করে ঘরে উঠাবেন তখন উনি এখান থেকে অনেক ভালো একটা ফলন পাবেন এমনটি আশা করছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন প্রত্যেকটা ধানের যে হাইট একই রকমের সম আকৃতির, এবং ধানের যে পরিপক্কতা অবস্থা, এই অবস্থাতেও ধানের যে মা পাতা অর্থাৎ কুশি পাতা, সেই কুশি পাতাটা কিন্তু সবুজ রয়েছে। খুবই স্বল্প সময়ের মধ্যে এই ধানটি হারভেস্ট করে ফেলবেন। প্রায় এইট্টি পার্সেন্ট ধান পরিপক্ক হয়ে গিয়েছে, তবে এখনও উত্তম সময় এই ধানটা হারভেস্ট করার। এই যে হরি জাতের যে ধানটি, এই ধানটি আমন মৌসুমে অত্যন্ত ভালো ফলন দিয়েছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। বাংলাদেশে যে সকল কৃষক ভাইয়েরা ধান চাষ করে, হয়তো অনেকেই হরি জাতের ধানটি চাষ করে থাকেন। তবে এই বছরে যে পরিমাণে রোগ এবং পোকামাকড়ের আক্রমণ মাঠ পর্যায়ে ছিল, সব কিছু অতিক্রম করে সব কিছু সঠিক সময়ে নিয়ন্ত্রণ করে আমাদের এই কৃষক ভাইটি এত সুন্দর ধানের যে ফলনটি আনতে সক্ষম হয়েছেন, এই জন্য আমাদের কৃষক ভাইকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে। ওনার প্রচেষ্টা এবং শ্রম দুইটার উপরে নির্ভর করে এই ধানটি এত ভালো ফলন হয়েছে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ধানের জাত নিয়ে রিভিউ ভিডিওতে। আসসালামু আলাইকুম।